অপসংস্কৃতির বেড়াজালে মুসলিম সমাজ, 2 নম্বর পয়েন্ট। আজকে 24শে ডিসেম্বর, আর 6টা দিন, 6 দিন। 31শে ডিসেম্বর রাত্রিবেলায় আব্বুর কাছে বলেছে, আব্বু 500 টাকা করে লাগবে, এই বছর চলে যাচ্ছে, সারা রাত্রি রান্না হবে, রাত্রি 12টা 1 মিনিটে আমরা হ্যাপি নিউ ইয়ার পালন করব। বাবা বলছে, বেটা 500 টাকায় হবে তো? তো জি হবে। বলেন বাপ শিক্ষিত, আমার তো হিসেবে ধরে না, কিন্তু আমি আপনাকে যে ভয়ঙ্কর তথ্য এখন দিব, আপনার চোখ এখানে থাকবে না, উপরে উঠবে। শুধু ফিস্ট করলে, খাওয়া দাওয়া করলে এটা তো অন্যায় না। খাবার রান্না করলাম, মুরগিকে হালাল করলাম, বিসমিল্লাহ আল্লাহু আকবার, সবই তো ঠিক আছে, কিন্তু তথ্যটা দেখেন, আপনাকে একটু বুঝাই খুব ভালো করে। রোমানদের একটা দেবতা আছে, রোমানদের একটা দেবতা আছে, ওই দেবতার নাম হচ্ছে জানুস। কি নাম? জানুস। গুগলে এখন সার্চ দিবেন আমার বক্তৃতার শেষে। জানুস নামে একটা দেবতা আছে, যেই দেবতার দুই দিকে মুখ এরকম, two face, one side is past and another side is future. তাদের একটা দেবী, দুই দিকে মুখ। তারা মনে করে এই মুখটা অতীত দেখে আর এই মুখটা ভবিষ্যৎ দেখে। হাতে একটা চাবি থাকে, চাবি। তার মানে তারা যখনই বছর শেষ হয়ে যেত, জানুস দেবতার সামনে পুজো করত। কেন বলেন তো? জানুসকে বলতো, তুমি কি চাও বলো, অতীত তুমি দেখো, ভবিষ্যৎ তুমি দেখো, তোমার হাতে চাবি, তোমাকে আজকে খুশি করতে পারলে সামনের বছরটা আমার ভালো যাবে, হ্যাপি নিউ ইয়ার। এই কথা বলে তারা জানুস দেবীর পুজো করা শুরু করেছিল রোম দেশে। বহরমপুরে ওই পুজো হয় কি হয় না? 31st night পালন হয় না? আপনার ছেলে পালন করে না? খেয়াল করে দেখবেন। তার মানে কেউ যদি হ্যাপি নিউ ইয়ার পালন করে, কেউ যদি 31st night পালন করে, তার মানে সে জানুস নামক দেবতার পুজো করছে। পুজো করলে তো খাঁটি মুসলমান থাকা যায়, তাই না? জি, পুজো করলে কি মুসলমান থাকা যায়? কথা বলেন, অসম্ভব। অতএব আপনার ছেলেকে বাঁচানোর জন্য ওই দিনে বাড়ির থেকে বের হতে দেওয়া যাবে না। বলতে হবে, বেটা, কোন রকমের কোনো পুজো হবে না। শিক্ষিত মানুষের অভাব সমাজে, তাই তো কত কি ইন্টারনেটে সার্চ দিয়ে দেখে, কিন্তু এইগুলা সার্চ দিয়ে দেখে না। আপনাকে বলে গেলাম, আপনি এখনই লিখেন যে what is Janus, ওখানে লিখে দেবে Janus is two faces word god, one face is going to the past and another is going to the future, and he holds a keys for the future. He is the protector of the year, of the era, of the times. এভাবে উল্লেখ করা হয়েছে। আশ্চর্য হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন।
তাহলে আপনার ছেলে কিছু করুক না করুক, আমি নিশ্চিত আপনার ছেলে কি বলছে বলেন তো? হ্যাপি নিউ ইয়ার বলে মেসেজ পাঠাচ্ছে হোয়াটসঅ্যাপে। আবার মনে করে দিই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিগাইরি কওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যার অনুকরণ করবে, যার অনুসরণ করবে, সে হচ্ছে তাদের দলের, সে হচ্ছে তাদের দলের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবীরা শোনো, এমন একটা জামানা আসবে, আমার জাতি, আমার মুসলিম জাতি তাদের অনুকরণ করবে হাতে হাতে পায়ে পায়ে, হাতে হাতে পায়ে পায়ে অনুকরণ করবে। তারা যদি গুই সাপের গর্তের মধ্যে ঢুকে যায়, আমার জাতিও ঢুকে যাবে। সাহাবাই কেরাম বলেন, আল্লাহ রসুল, তারা কারা? তারা কি ইহুদিরা নাকি? তারা কি খ্রিস্টান নাকি? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তাছাড়া আবার কারা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটা সময় আসবে তাদেরকে আমার জাতি অনুকরণ করবে হাতে হাতে, বিদ্যায় বিদ্যায়। তারা যদি গুই সাপের গর্তে ঢুকে, আমার সন্তানরা, আমার দুনিয়াবাসী, আমার মুসলিম সমাজ তাদেরকে পদে পদে অনুকরণ করবে। আপনার ছেলের মাথার দিকে তাকিয়ে দেখেন, দুই সাইডে চুলকে উড়িয়ে দিয়েছে। কে বলছে যে মেসি চুল কেটেছে, হানি সিং চুল কেটেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারা যা করবে আমার জাতি তাই করবে। আল্লাহ রসুল বলছেন, এ ফাউল লোহা, দাড়িটাকে ছেড়ে দাও, ওয়াসুস সারেব, গোফটাকে ছাটো। কিন্তু আমেরিকান মানুষের স্টাইল হয়েছে যে চোষ দাড়ি রাখা আর প্যান্ট টাকনুর উপরে পড়া, যেটা আল্লাহ রসুল বলেছে। ও আমেরিকান স্টাইলে বিশ্বাস করে, আমেরিকান স্টাইলে বিশ্বাস করে ওই ব্যক্তি, ওই ইয়াং ছেলেটা একেবারে বিরাট কোহলি টাইপের দাড়ি রেখেছে। কি রাখেনি? সেম ওরকম দাড়ি রেখেছে, টাকনুর উপরে প্যান্ট পরছে। এ শরীয়ত বুঝে না, এ ইহুদি খ্রিস্টানকে অনুকরণ করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনার আমার অনেক ঘরের মেয়েরা আছে যারা জিন্সের প্যান্ট পরে, টপ পরে জাতির সামনে ঘুরে বেড়ায়। বহরমপুরে গেলে শুধু জেনা আর জেনা, জেনা আর জেনা। কেন এগুলা করছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার জাতি তাদেরকে অনুকরণ করবে হাতে হাতে, বিদ্যায় বিদ্যায়। তারা যদি গুইসাপের গর্তে ঢুকে, তাহলে অবশ্যই আমার জাতীয় গুইসাপের গর্তে ঢুকবে। এটা তো একটা হাদিস গেল। এবার আরো মারাত্মক হাদিস আসছে। হুজাইফা ইবনু ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার জাতি তাদেরকে অনুকরণ করবে হাতে হাতে, জুতায় জুতায়। এই যে আমি যে 8 নম্বর জুতো পরি, 8 নম্বর জুতো কি আমার বাবার হবে?
কথা বলেন, আমার জুতো কি এই বাচ্চাটার হবে? আচ্ছা, পৃথিবীতে যাই করে না কেন মানুষ, একই রকমের কালার, একই রকমের সব হতে পারে, কিন্তু জুতোর সাইজটা নিজের হয় কিনা? কথা বুঝছেন তো? কেউ 7 নম্বর পাওয়ালা লোক 8 নম্বর জুতো পরে না, 9 নম্বর পরে না, পরে কি কেউ? বুরকা এক সাইজ বেশি পরা যায়, কথা বুঝেন কিনা? প্যান্ট আরেকটু ছোট পরা যায়, কিন্তু জুতো কি পরা যাবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারা জুতোর মতো করে ইহুদিকে অনুসরণ করবে খাপে খাপ। এবার পরের বাক্যটুকু বলতে ঘেন্না লাগছে, তাও আপনাকে বলি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইহুদিরা যদি শুকনো অথবা কাঁচা পায়খানা খায়, আমার জাতি শুকনো অথবা কাঁচা পায়খানা খাবে। ঘরে ঘরে ইহুদি খ্রিস্টানের নীতি চলছে, ঘরে ঘরে। আপনার ঘরে দেখছেন না, আপনার বাবা মারা গিয়ে যে ছবিটা টাঙিয়েছেন, এটা কার নীতি? এটা ইহুদি খ্রিস্টানের নীতি। আপনার ছেলেটা হট করে চুলটা ওরকম কেটেছে, এটা কার নীতি? এটা ইহুদি খ্রিস্টানের নীতি। আপনার ছেলেটা দাড়ি রাখার কথা বলেছেন, ওই যে সাইজ করে দাড়ি রাখছে, এটা কার নীতি? এটা ইহুদি খ্রিস্টানের রীতি। অথচ ইহুদি খ্রিস্টানের সাথে এভাবে আমাদেরকে বিরোধিতা করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সাহাবায়ে কেরাম বলছে, আল্লাহ রসুল আপনি কি বলেন? আপনি তো বলেছেন যে ইহুদিদের বিরোধিতা করতে হবে, ওরাও রোজা করে মুহররমে, আমরাও রোজা করি। আল্লাহ রসুল বলছে, সামনে বছর জীবিত থাকলে ওদের একটা, আমাদের দুটো। জানেন আপনি হাদিস? নিশ্চয় জানেন, এ হাদিস জানেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদিরা সাহারি খায় না রোজা রাখার সময়, মুসলমান তোমরা সাহারি খাবে। আল্লাহ রসুল বলছেন, ইহুদিরা দেরি করে ইফতার করে, আর আমার জাতি অতদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতদিন দ্রুত ইফতার করবে। জনাব, ইহুদিদের বিরোধিতা করতে হবে দিনরাত। ইহুদিরা আপনার গোঁফকে বড় করে আর এটাকে ছোট রাখে, আমাদের গোঁফকে ছোট করতে হবে, দাড়িকে বাড়িয়ে দিতে হবে। এটা আল্লাহ রসুলের নীতি, আল্লাহ রসুলের গতি। যেই ইহুদি খ্রিস্টানকে প্রত্যেক দিন মিনিমাম 17 রাকাতে বলি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দল্লিন, আল্লাহ তাদের পথ দেখিও না যারা পথভ্রষ্ট, তাদের পথ দেখিও না যারা পথভ্রষ্ট, তাদের পথ দেখিও না যারা জাহান্নামী, তারা এত খারাপ। আল্লাহ তাআলাকে বলছে যে আমি জান্নাতে ঢুকবো, আমরাই জান্নাতে যাব। আল্লাহ তাআলা বলছে, কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 111। আল্লাহকে চ্যালেঞ্জ দিয়ে বলছে আমরাই জান্নাতি। আল্লাহ বলছে পারলে দলিল দেখা। আল্লাহ কি বলছে? পারলে দলিল দেখা। আপনার মেয়েটা হঠাৎ করে বলছে যে ওই যে ওই সিনেমায় ওই মেয়েটা ড্রেস পরেছে, ওটা আমি পরবো। এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানের অনুকরণ।
এটা অনুকরণ। তাহলে কি করে বাঁচাবেন? রোগ চারিদিকে, তো চারিদিকে রোগ, বাঁচাবেন কি করে? ধর্মীয় জায়গায় ইহুদি খ্রিস্টানদের অনুকরণ চলে এসেছে, সামাজিক প্রেক্ষাপট ইহুদি খ্রিস্টানদের অনুকরণ চলে এসেছে, প্রায় সব জায়গায় আজকে ইহুদি খ্রিস্টানদের অনুকরণে একেবারে দেশটা ভরে গিয়েছে। এখান থেকে বাঁচতে হবে। কেন? কারণ এখান থেকে যদি না বাঁচতে পারি, আমরা তাদের দলের হব, তাদের দলের। সাহাবায়ে কেরাম জাহালাতের যুগে অনেকে ইহুদি খ্রিস্টান ছিলেন, ইসলাম কবুল করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাঝে মাঝে বলতেন, হায় আফসোস, আমরা কোন জামানায় ছিলাম, আমরা একটা আলোকবর্তিকা দিন পেয়েছি, সুন্দর একটা দিন পেয়েছি, এই কথা বলে দুঃখ প্রকাশ করত। আর মুসলমান 1450 বছর যাবৎ তোমার বাড়িতে কোরআনুল কারীম রয়েছে, সহিহ হাদিসের কত গ্রন্থ রয়েছে, তুমি আজকের এই জামানায়, মডার্ন জামানায় এসে ইহুদি খ্রিস্টানদের অনুকরণ করো। ইহুদি খ্রিস্টানদের অনুকরণ মানে পৃথিবীর সবচেয়ে স্টাইলিশ মানুষকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার অনুকরণ করতে হবে, তার অনুসরণ করতে হবে। যদি আমরা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ অনুসরণ করতে পারি, আল্লাহ আমাদেরকে সম্মান দিবে, জাতি আমাদেরকে সম্মান দিবে, দিতে বাধ্য। কিন্তু আমরা চলে যাচ্ছি, এই তো কদিন পরে ডিজে শুরু হবে। তাহলে 1st January, happy new year, 31st night, এইগুলা পালন করা মানে জানুস নামক দুই মুখলা দেবতার পুজো করা। এখন আপনি কি আপনার ছেলেকে যেতে দিবেন? আপনার দায়িত্ব। কি করবেন আপনি দেখেন, আপনি দেখেন। আচ্ছা, আসেন পরে। যদি মনে করি, আমি প্রায় জায়গায় বলছি এই কথাটা, এখানে প্রায় মানুষ, হয়তো আমি কনফার্ম দিয়ে বলবো, একজন মানুষ হয়তো মুসলমানের বিয়েতে যাননি। কথাটা শুনতে খারাপ লাগছে, মেবি আপনাদেরকে হার্ট করেছে আমার কথাটা। হ্যাঁ, মুসলমানের বিয়েতে যায়নি মানে? জি, আমার ব্যক্তিগত ধারণা, কেউ আপনারা হয়তো মুসলমানের বিয়েতে যাননি। মুসলমানের বিয়ে যে কি করে হয় আপনি জানেন না, সমাজটা এমন জড়িয়ে আছে। আচ্ছা বলেন তো, আমি যেগুলো বলছি একটু খেয়াল করেন তো, যখন ছেলে মেয়ে দেখার দরকার হয়, ওই পাড়ার অমুক মেয়েকে দেখতে যাবে আপনার ছেলে, তো আপনি সন্ধ্যাবেলা বাড়িতে মাগরিবের পর বসে লিস্ট করছেন, তো আপনার স্ত্রী বলছে কে কে দেখতে যাবে গো? তো আপনি বলছেন তুমি বলো, কারণ বেশিরভাগ বাড়ির মহিলারাই তো আবার প্রধানমন্ত্রী। তো বলছে কে কে যাবে বলো, তো আপনার স্ত্রী বলছে আমার বড় বিটির জামাইয়ের নাম 1 নম্বরে লিখো।
আছে না নাই? কথা বলেন। আর আমাদের দাদা তো যাবেই, বয়স্ক মানুষ আছে, গিয়ে এভাবে চেয়ারে বসে মেয়েটাকে মনে হচ্ছে ইন্টারভিউ বোর্ড গঠন হয়েছে, মেয়েটাকে বসিয়ে মেয়েটাকে দেখা হচ্ছে। এটা কি সমাজে আছে না নাই? আছে তো? খালি একটু দেখিয়ে পরে বলছি। এক, দুই, বিয়ে টিয়ে রেডি হয়ে গেল। রেডি হয়ে যাওয়ার পর মেয়েটা থুবড়োতে বসে, আছে না নাই? আছে না? তিন, তারপরে হলুদ শাড়ি পরে হলুদ মাখার পর্ব থাকে, আছে না নাই? চার, বিয়ের দিনে ছেলেকে গোসল করায় ওর আম্মা, ওর খালা, পাড়ার ভাবি, কারণ ও শালা তো প্যারালাইজড। কথা বুঝেন? সারা জীবন একা গা ধুলো গো, আর বিয়ের দিন ওর ভাবি এসব গা কষলিয়ে যায়। এ কি মানুষ? কথা কি বুঝতে পারছেন? আমার কষ্ট পাচ্ছেন? এগুলো আছে না নাই বলেন? আচ্ছা, পাঁচ, বিয়ের সময় 17টা গাড়ি হবে বোলেরো। কেন? আমার পরিবার বড়, 150 জন লোক তো জরুরি। যায় কি যায় না? যায়। আচ্ছা, বিয়ে পড়াতে গিয়ে ইমাম সাহেব বলছে যে অলি কি হবে? অলি। উকিল বাবা কে হবে? জি আমি উকিল। ঠিক আছে যাও। এগুলো আসে না নাই? তার আগে একটা পর্ব মিস করেছি, যৌতুক। এগুলো তো ওয়াজিব এখন, আসে না নাই? এইগুলো মোটামুটি যেটুকু আপনাকে বললাম, এগুলো প্রত্যেকটা একটাও ইসলামের নীতি না, সবগুলো হারাম। কি বললাম? সবগুলো হারাম, একটাও ইসলামের নীতি নাই। বরযাত্রী খানা খাওয়া হারাম, দলিল আছে। এই যে হলুদ মাখানোর সিস্টেমটা জানেন কি আপনারা? হলুদ মাখানো হয় এলাকায়? কি কথা বলেন না রে বাবা, একটু হয় না? আচ্ছা, একটা বলি বা দু একটা যদি সময় থাকে একটু বলি। হলুদ মাখানো কোত্থেকে এসেছে আপনাকে একটু বলি। গণেশ আছে না, গণপতি, গণপতি 32টা রূপ ধরতে পারে। কটা রূপ? 32-এর রূপের মধ্যে একটা রূপ হচ্ছে হলুদ পোশাক পরে থাকে। হিন্দু ধর্মের 10টা পাপ ক্ষমার নীতি আছে। 10টা পাপ ক্ষমার 10 নম্বর নীতি হচ্ছে নিজের মেয়েকে অন্যজনের সাথে বিয়ে দেওয়া। অন্যের বাড়িতে যাবে, মেয়েটা আমার কেমন থাকবে, তার জন্য হলুদ গণেশের পূজা করা হয়, যাকে বলা হয় হরিদ্রাদাত্র গণপতির পূজা। তাই থেকে এসেছে গায়ে হলুদ। আছে না নাই? আছে না? আচ্ছা, বরযাত্রী, আমি গুগলে গিয়ে লিখলাম what is বরযাত্রী। গুগল আমাকে উত্তর দিল যে বরযাত্রী হচ্ছে হিন্দু ধর্মের একটা রীতি, যে বরের সাথে কিছু মানুষ গিয়ে কনে পক্ষের বাড়িতে খাবার খায়, ডাকাতি করে। এটা আমার ভাষা।
এটা কোন ধর্মের নীতি? আচ্ছা, বাপ বেঁচে থাকলো অথচ বলছে উকিল একটা লাগবে, তার মানে কি বাপ কি বাটপার নাকি? কথা বুঝবেন ভালো করে। কেমন? ইমাম সাহেব বলছে যে মেয়ের কাছ থেকে অনুমতি নিয়ে আসেন, আছে না এরকম? তো একটা উকিল থাকবে আর দুজন সাক্ষী। কেন? মেয়ের বাপ কি বাটপার? কথা কি বোঝাতে পারছি না? আমি আমার মেয়ের বিয়ে দেবো, আমি আমার মেয়েকে মোহরানা দেওয়ার পরে এসে বলবো নাকি যে আমার মেয়ে রাজি, অথচ রাজি হয়নি? এমন কোনো বাপ আছে? তো সাক্ষী কেন বাপের সাথে পাঠানো হলো? এটা সমাজে চলে কি চলে না? চলে। 2020 সালের হিসাব অনুযায়ী পৃথিবীর বুকে বিয়েতে যে খাবার রান্না করা হয় তার 40% খাবার ডাস্টবিনে ফেলে দিতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 7 নম্বর সূরার 26 এবং 27 নম্বর আয়াতে বলছে যে যে অপচয় করে সে হচ্ছে ইবলিসের ভাই। বিয়ে বাড়িতে হয় না? হয় না? আপনার মাথা ঘুরে যাবে, যাওয়ার আগে নিয়ে যাবেন আজকে। শাহিনুর রহমানের লেখা বিবাহ একটি ইবাদত, A to Z সব যে কথাগুলো বললাম তার সব দলিল এখানে আছে, সব দলিল এর মধ্যে পাই টু পাই ঢুকে দেওয়া আছে। আর নিজের নামাজটাকে একটু কোষ্ঠী পাথরে যাচাই করে নেবেন। সোনালী যুগের সলাত, আল্লাহ রসুলের সলাত, এ দুটো বই, আরও অনেক লেখা বই আছে আমার, তার মধ্যে এ দুটো বই আমি আজকে আনলাম। গলার অবস্থা বুঝতে পারছেন, প্রতি রাত্রিবেলা প্রোগ্রাম। যদি কারোর কাজে লাগে বাইরে গাড়ি আছে, নিয়ে নেবেন। তবে আমি মনে করি এই বইগুলো বেশি বেশি করে নিয়ে আপনার জাতিকে উপহার দেওয়া উচিত। একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দলিলে ভরপুর। ওই যে বললাম না যে আমরা একটাও কেউ হয়তো মুসলমানের বিয়েতে যাইনি। আপনাকে আমি দেখাই, একটু দেখেন, একটু দেখেন। আপনাদের এখানে সিরাজ লজ আছে না? সিরাজ লজ, জঙ্গিপুরে একজন পুলিশ অফিসারের বাড়ি, শান্তিপুর থানার এসআই। উনি আমাকে ফোন করে বলছেন, শাহিনুর রহমান সাহেব, আমি আপনার অনেক বড় ফ্যান, আমি আপনাকে দাদা হিসাবে মানি, আমার বিয়েটা আপনাকে পড়াতে হবে। আমি বললাম, আমি যদি আপনার বিয়ে পড়াই, আপনি বাদ দিয়ে আরো কিছু পুলিশে রাখেন। কথা বুঝেন? যদি মৌলবি থাকে তো আমার সাথে ঝামেলা ফরজ। কেন? ও হচ্ছে প্রচলিত ইসলাম মানে, আর আমি আল্লাহ রসুলের ইসলাম মানি। উনি বলছেন, আমার শ্বশুরকে আগে বলে দিয়েছি আমার লোক বিয়ে পড়াবে, মেয়েকে কি বিয়ে দিবেন? যদি দেন তো বিয়ে করবো, নাহলে করবো না। আমি আসলাম, অনেক লম্বা ঘটনা। তো আমি অবাক হয়ে গেলাম তার ফ্রেন্ড সার্কেল দেখে। একজন আল্লাহ আকবার, এসএসকেএম পিজি হসপিটালের হোমিওপ্যাথি ডিপার্টমেন্টের অন্যতম ডাক্তার, আলিয়া ইউনিভার্সিটির প্রফেসর, আরও কত বড় বড় ডিগ্রিধারী লোক। তো তাদের সামনে আমি খুতবা দিলাম। খুতবার সময় মাইকের ব্যবস্থা করা হয়েছিল যাতে করে তার হবু স্ত্রী শুনতে পায়, বুঝেন? প্রচুর মানুষ ছিল। আমি খুতবা দিলাম আমার মতো করে। খুতবা দেওয়ার পরে সেই লোকগুলা বলছে, যদি বিয়ের খুতবায় একটা মানুষ এত হাদিস জানতে পারে, আমরা তো অন্ধকারের মধ্যে নিমজ্জিত।
একজন কোটিপতি এসেছিলেন কলকাতা থেকে, প্রায় 60 কোটি টাকা ইনভেস্ট করে একটা ব্যবসা করবেন। সেই লোককে আমার একটা হাদিস তার অন্তরে এমনটা গেঁথে গিয়েছে, সে বাড়ি যাওয়ার পর বলছে যে জীবন চলে যাক, হারাম ইনকাম করব না। শাহিনুর সাহেব, আপনি আমাকে পরামর্শ দেন, আমি একটা ইসলামিক স্কুল খুলতে চাই। আলহামদুলিল্লাহ, সামনে 31 তারিখ ওর স্কুল খুলছে, আল bike Islamic international school, যেখানে এমপি থেকে শুরু করে এমএলএ থেকে শুরু করে থাকবে। আমি আছি প্রধান মেহমান। সুবহানাল্লাহ বলবেন না? একজন মানুষ যে কোটি কোটি টাকা দিয়ে হারাম ব্যবসা করার জন্য প্রস্তুত, সে একটা হাদিসে জীবনটাকে পরিবর্তন করে নিয়েছে। আপনি তো অন্তত 20টা হাদিস শুনেছেন, বলেন কি পরিবর্তন করবেন? ছেলেকে আটকাতে হবে, ছেলেকে বলতে হবে, বেটা ওই 25শে ডিসেম্বর পালন চলবে না, 21শে ফেব্রুয়ারি পালন চলবে না, স্বাধীনতা দিবস পালন চলবে না, কোনো দিবস পালন চলবে না, এটা ইহুদি খ্রিস্টানদের নীতি। ছেলেকে আপনাকে দূরে রাখতে হবে, আপনাকে দূরে রাখতেই হবে যে কোনো মূল্যে। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো জাতি যদি কোনো জাতির অনুকরণ করে, সে হচ্ছে তাদের দলের। মুসলমানের বাচ্চা, ওর নাম আব্দুল্লাহ, ওর পাসপোর্টে আব্দুল্লাহ, ওর আধার কার্ডে আব্দুল্লাহ, ওর খাদ্য সুরক্ষা আব্দুল্লাহ। আল্লাহর কাছে গিয়ে দেখবে নাম মিস্টার পিটার, ওর নাম হচ্ছে মিস্টার চণ্ডীদাস। আল্লাহর কাছে গিয়ে দেখবে। কেন? যদি সে অপসংস্কৃতির অনুকরণ অনুসরণ করে। তাহলে আমাদেরকে কি করতে হবে? আজান তো বোধ এক্ষুনি 55। আচ্ছা, তাহলে কি করতে হবে? আমাদেরকে এই অপসংস্কৃতি থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। এরকম করে যদি আপনি আমি একটু দেখি, তাহলে আমাদের বাড়ি, আমাদের ঘর, আমাদের সমাজ সব জায়গায় অপসংস্কৃতিতে ছেয়ে আছে। কেন বলেন তো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মারা যাওয়ার পর এত বড় ফিতনা রেখে যাচ্ছি না, যত ফিতনা থাকবে টাকাতে, যত ফিতনা থাকবে নারীতে। কি বলেছে? যত ফিতনা থাকবে টাকাতে, যত ফিতনা থাকবে নারীতে। ও আমার জাতি শোনো, বানি ইসরাইলরা ধ্বংস হয়েছিল নারীর ফিতনায়। তোমরা নারী থেকে বাঁচবা। বলেন তো নারী থেকে কি করে বাঁচবেন? কি করে বাঁচবেন? ভোডাফোনে টাকা মেরেছেন, এয়ারটেলে টাকা মেরেছেন, টাকা 10 টাকা কেটে নিয়েছে, আপনি ফোন করেছেন, ওদিক থেকে মেয়ে ছেলের গলা। রেলের টিকিট কাটবেন, ট্রেনের টিকিট কাটবেন, ফোন করেছেন, মেয়েদের গলা। এক্সপ্রেস বাজারে মনমোহিনীতে সুনিতাতে যাবেন, গিয়ে প্রথমে যে welcome করছে ও একজন মহিলা। প্লেনে যাবেন হজ করতে, আল্লাহ রসুলের দেশে যাবেন, শুরুতে বলছে স্বাগতম, welcome, একজন মহিলা। মুদিখানার দোকানে একজন মহিলা, বিড়ি সিগারেট বিক্রি করছে একজন মহিলা, শপিং মলে একজন মহিলা, আপেল কমলা বিক্রি করছে একজন মহিলা। চারিদিকে শুধু নারী আর নারী, নারী আর নারী। এ সমাজে বাঁচবেন কি করে বলেন তো আপনি?
কি করে বাঁচবেন? এটা কার নীতি? ইহুদি খ্রিস্টানদের নীতি। কেন? ইহুদিরা বলছে, ও মহিলারা তোমরা জাগো, কারণ তোমাদের সমান অধিকার। মহিলাদেরকে কি দিয়েছে? সমান অধিকার দিয়েছে। তাই তো বাংলাদেশের এক কুলাঙ্গার নাম হচ্ছে হোচিমিন। এ সম্পর্কে কেউ জানেন? হোচিমিন ও পুরুষ, নগদ পুরুষ আল্লাহকে বানিয়েছে। ও নিজের শরীরকে পরিবর্তন করে নারী হয়ে এখন নারীদের স্বাধীনতা চাইছে। আর ও হচ্ছে সমলিঙ্গের অধিকার। ভারতবর্ষের বুকের অবস্থা দেখেন, কি বলবো, ইহুদি খ্রিস্টানের অনুকরণ। আমি গত বছর, তার আগের বছর বাংলাদেশে যখন যাচ্ছিলাম, যাওয়ার সময় আমাকে পুলিশ বলছে, "इसमें क्या है স্যার?" "इसमें थोड़ा মেডিসিন है।" তো নিকালো। ওষুধগুলোকে বের করলাম, দেখার পরে বলছে, "इतना क्यों?" আমি বাংলাদেশে একজনের জন্য নিয়ে যাচ্ছিলাম, আমার খালার জন্য। আমাকে বলছে, "इतना क्यों?" তো আমি বলছি, "আমার তাবিয়ত খারাপ, আমি খাই, কি করব?" এটা বললাম, আমাকে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পাশে একটা ছেলে যাচ্ছে, ও বাড়ি বাংলাদেশ, একটা ছেলে যাচ্ছে, তো ছেলেটাকে বলছে, "इसमें क्या है?" তো ও বলছে।